গুড মর্নিং বন্ধুরা, সবাই সবাই মিলে আমরা রেডি হয়ে গেছি, মানে শেষ পর্যন্ত রেডি হতে পারলাম আর কি বেরোনোর জন্য। তো আমরা ঠিক করেছি আমরা মায়াপুর নবদ্বীপ ঘুরে আসব। তো সেই জন্য যাব, আমি আর আমার একজন ফ্রেন্ড আছেন মানে কলিগ আর কি, তো দুজন ফ্যামিলি মিলে যাব, একদিনেরই ট্যুর, তারপরের দিন চলে আসবো। তো সেই জন্য আমরা রেডি হয়ে গেছি। আর প্রথমে বাসে করে ট্রেনে করে আসলাম বর্ধমান, আর তারপরে বর্ধমান থেকে বাস ধরলাম। আর একটা কী কথা বলুন তো, আমার ছেলেকেই প্রথম বাসে চাপালাম আর কি। তো বমি করে আর কি, বমির মধ্যে প্রবলেম আছে। তো দেখা যাক, এখন বড় হয়েছে তো, তারপর আর চাপানো হয়নি, তাই প্রথম এখন চাপালাম। এমনিতে বাইকে বাইকে ছাড়া মানে গাড়িতে অ্যাম্বাসেডার যাই হোক বমি করে দেয়, তো এইবারে হচ্ছে বমি করলো না আর কি, খুশি হয়ে গেলাম। যাই হোক, আমরা গল্প করতে করতে চলেই এলাম হচ্ছে এখানে নবদ্বীপ। এবার নবদ্বীপ থেকে এখানে লঞ্চে করে যেতে হবে মায়াপুর, তো সেই জন্য আমরা চলে এসেছি। দেখুন গঙ্গা পার হতে হবে, আর এই যে এইটাই ওইটাই করে যাব আমরা। ওই স্টিমারটা এখানে লঞ্চটা আর কি এখানে হচ্ছে ইয়ে করবে, দাঁড়াবে, তারপরে হচ্ছে ওখান থেকে সবাই নামবে, তারপরে আমরা চাপবো। ওয়েট করে দাঁড়িয়ে আছি, ওইটা খালি হলে তারপরে চাপবো। আরও অনেকগুলোই আছে এদিক ওদিক যাচ্ছে। এখানে অ্যাকচুয়ালি রাস্তা সেরকম নাই দেখলাম, মানে মা গঙ্গা পার হতেই হবে আর কি, সেই জন্য। আর এটাই রাস্তা। ওই দেখুন ওই ওই সামনে ধারে আরেকটা পুরো ভর্তি মানুষ একদম, কি সুন্দর দেখতে লাগছে না? আমার তো খুব ভালো লেগেছে। সাধারণত আমাদের এদিকে এরকম নেই আর কি, তো সেই জন্যই আর কি খুব ভালো লাগলো দেখে। আপনারাও মায়াপুর নবদ্বীপ ঘুরে আসতে পারেন, খুব ভালো লাগবে। আর এই যে আমার ফ্রেন্ডরা হাই করছে, আর ওই যে আমার ছেলে, সবাই মিলে চেপে বসে গেছি। একটু পরেই ছেড়ে দেবে, সবাই ভর্তি হলে তারপরে ছাড়বে, সেই জন্য চেপে বসে একটু ফটো তুলে নিচ্ছি আর কি। আর এই যে ছেড়েই দিয়েছে, পাশে একটা যাচ্ছে, ওইটা ওইদিকে যাচ্ছে মনে হয়। দেখুন কত লোক, মানে সামনে চলে এলে এবারে নামবে ওটা। আর অনেক জল, দেখুন একদম কি সুন্দর দেখতে লাগছে দৃশ্যটা, সত্যি অপূর্ব। না আসলে হয়তো অনেকটাই মিস করতাম। এক অনেক সুন্দর লেগেছে সত্যি কথা। সবথেকে আমার তো এই এই গঙ্গা পার হওয়াটা এত সুন্দর লেগেছে, অনেক সুন্দর লেগেছে। আর ওই পারে আমরা যাব, বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু যতটুকুই সময় লাগলো না একদম খুব সুন্দর, বাঁধিয়ে রাখার মতন। আর ছেলে তো একদম মানে ওইদিকে তাকিয়ে একদম কী যেন ভাবছে, কবি হয়ে গেছে। ওকে বললে অনেক সুন্দর লেগেছে মা, আমার অনেক সুন্দর লেগেছে। এটা শুনেও ভালো লাগলো যে ওর ভালো লেগেছে বলে। আর দেখুন দৃশ্যটা সত্যি অনেক সুন্দর, সবাইকারই ভালো লাগবে। আর ও তো ছোটো। যাই হোক, আমরা পার হয়ে চলে এসেছি। এবার একটু লজ খুঁজবো, সেখানে থাকবো আর কি। ওই যে ঘর রুমটা খুঁজে নেবো, কোথায় থাকবো, বুকিং করে তো কিছু আসেনি, তো এখানেই দেখে নিচ্ছি। তা আমরা একটু দাঁড়িয়ে থাকবো। আর হচ্ছে হাজব্যান্ড আর হচ্ছে ওই যে আমার কলিগ আছে, ওর হচ্ছে হাজব্যান্ড, দুজন মিলে খুঁজে নেবে। তারপরে হচ্ছে খুঁজে নিয়ে তারপরে হচ্ছে আমরা ঢুকে যাব রুমে। তারপরে আপনাদের সাথে পরে আবার অন্য একটা ব্লগে শেয়ার করব আমরা কি করলাম। আর এই দেখুন এই রুমটাই আমরা মানে এই লজটাই এসেছি, এইটা হচ্ছে রুম, এই রুমটা এই যে আমার হাজব্যান্ড, এই রুমটা আমরা নিয়েছি। আর হচ্ছে এই পাশের রুমটা ওরা নিয়েছে। আর বাকি একটু ঘুরিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে। আর এ পর্যন্তই আমার ব্লগ এখন আপাতত। বাই বাই সবাইকে।